ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সারাদিন সংসদীয় আসন ২৬ কুড়িগ্রাম ২-এ।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন ছিল হচ্ছে কুড়িগ্রাম ২৬, কুড়িগ্রাম ২ আসনে। সেখানে আমরা বিভিন্ন প্রতিনিধির সঙ্গে কথা বলেছি, জনপ্রতিনিধি যারা সামনে হবেন বা তারা বিভিন্ন দল থেকে নির্বাচন করতে চান তাদের সঙ্গে কথা বলেছি, তারা বিভিন্ন কথা বলছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে বাংলাদেশের জামাতে ইসলামীর যে কুড়িগ্রাম ২ আসনে যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, তার সঙ্গে আমরা কথা বলবো যে তিনি এই আসনে প্রার্থী হয়েছেন, তিনি প্রার্থী হয়ে এ পর্যন্ত কি কি করেছেন, তাকে যেহেতু ঘোষণা করা হয়েছে অনেক আগেই তিনি জনসংযোগ শুরু করেছেন। আপনি তো জনসংযোগ শুরু করেছেন, আপনাকে কিভাবে সাধারণ মানুষ গ্রহণ করছে?
জি, ধন্যবাদ। প্রায় 2 বছর আগে থেকেই আমাকে মনোনীত করেছেন। আমি বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক মনোনীত হওয়ার পর থেকেই আমার 26 কুড়িগ্রাম 2 আসনের প্রত্যেকটা পাড়ায়, মহল্লায় এবং বিশেষ বিশেষ ব্যক্তির নিকট আমরা ইতিমধ্যেই যোগাযোগ করেছি এবং বিভিন্ন সময় আমরা শীতের সময় শীতবস্ত্র, বর্ষার সময় শুকনা খাবার সহ বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আমরা তাদের দ্বার করে পৌঁছতে সক্ষম হয়েছি। আমরা বিপুল সাড়া পাচ্ছি যে জনগণের, যে ইতিপূর্বে অনেক ওনার দল মত প্রতীক দেখেছেন, এবারে ওনার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই ভোট দিবেন বলে তাদের অভিমত ব্যক্ত করেছেন।
আরেকটি বিষয় তো আমরা সারাদিন ঘুরেছি কুড়িগ্রাম ২ আসনে, সেখানে দেখেছি অনেক হেভিওয়েট প্রার্থী রয়েছেন, তাদের সঙ্গে প্রতিযোগিতামূলক নির্বাচন হবে কিনা, দীর্ঘ সময় পর একটি গঠনমূলক নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আপনারা কি মনে করছেন?
আমি কোনো প্রতিদ্বন্দ্বীকে খুব বিশেষ নজরে দেখি না। প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী, তিনি হেভিওয়েট হন আর নর্মাল হন, প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী মনে করি। আমি কিভাবে আমার লক্ষ্য, টার্গেট, উদ্দেশ্যে আমি পৌঁছতে পারবো সেটাই আমার বিবেচ্য বিষয়। এজন্য আমি আমাদের দলের যে সমস্ত পরিকল্পনা আছে, পরিকল্পনা বাস্তবায়নে এবং যথাযথ প্রক্রিয়ায় আমরা সেই কাজগুলোই করে যাচ্ছি। এতে আমি মনে করি যে হেভিওয়েট বলতে যারা এখনও মাঠে ময়দানে আসতে পারেন নাই, যাদের নাম সিলেকশন পর্যন্ত হয় নাই, তারা কখন আসবেন না আসবেন সেটা তাদের ব্যাপার। কিন্তু আমরা দীর্ঘদিন থেকে এই মাঠে চষে বেড়াচ্ছি, আমরা খুলি বৈঠক করছি, আমরা বাজারে বৈঠক করছি, আমরা প্রত্যেকটা নির্বাচনী এলাকাতে আমরা গিয়েছি এবং সেখানে তাদের বিভিন্ন সমস্যা দিয়ে দেখেছি। ইতিমধ্যে অনেক সমস্যার সমাধান আমরা করেছি। এজন্য আমি মনে করি যে পরবর্তীতে কখন কোন সময় হেভিওয়েট প্রার্থী আসবেন সেজন্য আমরা কোনো প্রকারে শঙ্কিত নই।
আরেকটি বিষয়, আমরা প্রতি বছরই দেখি হচ্ছে পত্রপত্রিকায় আসে যে এই জনপদের এই আসন কয়েকটা হচ্ছে দারিদ্র্য সীমানার নিচে থাকে, তো সেই জনপদকে সামনে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
ধন্যবাদ অত্যন্ত চমৎকার প্রশ্ন করার জন্য। আমরা এখানে জনবসতি প্রায় দারিদ্র্য সীমার নিচে আছে।
এই দারিদ্রতা বিমোচনের জন্য আমরা যে কাজটি প্রথমে করব, সর্বপ্রথম আর যদি আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে খাদেম হিসেবে কবুল করেন, তাহলে বিজয় যারা প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ আছেন তাদের লোকাল এলাইটস এবং প্রশাসনের সাহায্য সহযোগিতায় সর্বপ্রথম আমরা এখানে দারিদ্র্য বিমোচনের জন্য যেটা কাজ করব সেটি হলো কুড়িগ্রাম জেলায় একটা পূর্ণাঙ্গ অর্থনৈতিক জোন চালুর ব্যবস্থা করব, যাতে করে এখানে কৃষক সমাজ তাদের উৎপন্ন পণ্য দ্রব্যাদির ন্যায্য মূল্য পান, এখানে বেকার শ্রমজীবী ভাই ও বোনরা তারা এখানে কাজ পান। এবং আরও একটু ব্যাপার সেটা হলো যে এখানে যুব সমাজ যারা আছেন, শিক্ষিত আধা শিক্ষিত যারা আছেন, তাদের বেকারত্ব দূরীকরণের জন্য আমরা কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করব। এই লক্ষ্যে কুড়িগ্রাম সদরের দুই একটি কারিগরি স্কুল কলেজ থাকলেও, যেমন রাজারহাট, ফুলবাড়িতে কোনো প্রকারের টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ নেই। আমরা আশা করব যে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তাহলে রাজারহাট এবং ফুলবাড়িতে দুটি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করব, যে সেখানে কারিগরি প্রশিক্ষণ দিয়ে দক্ষ জনশক্তি রূপান্তরিত করে জনশক্তি বিদেশে রপ্তানি করার চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে এখানে জামাত মনোনীত যে প্রার্থী রয়েছেন তিনি কিন্তু বলছেন যে এখানে যে তরুণ সমাজ বা যুব সমাজ রয়েছেন তারা যদি নির্বাচিত হতে পারেন এই তরুণ সমাজ ও যুব সমাজকে শক্তিতে রূপান্তর করবেন। এই ছিল আপাতত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। পরবর্তী সন্ধ্যা 7টায় আমরা আরেক প্রার্থীর সঙ্গে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।